বিয়ে বাড়িতে পরি গোল্ডেন jewellery, আর অন্য কোনো পারপাসে পরি সিলভার jewellery, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু শাড়ির সাথে এই ক্লের jewellery পরলে কিন্তু অপূর্ব লাগে দেখতে। আর আজকাল এই clay jewellery র সমাহার কিন্তু প্রচন্ড হারে বেড়েছে। আর আমাকে এই শাড়ির সাথে সুন্দর করে clay jewellery পরে styling করে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই সুন্দর সুন্দর clay jewellery কোথা থেকে নিয়েছি, কোন পেজ থেকে নিয়েছি অবশ্যই বলবো, সমস্ত কিছুই বলবো এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত। তার আগে শুনে নাও, আমার প্রচন্ড পরিমাণে ইচ্ছা করছিল আজকে শাড়ি পরতে, আর তারপরেই যেমন ভাবা আর তেমন কাজ। তো শাড়ি সিলেক্ট করেই বেরিয়ে পড়লাম কারিকুঠি নামক পেজে মিরাদির কাছে। তো বেরিয়ে পড়লাম সেরকম ভেবেই। তো তারপরে হচ্ছে কি যে দেখো এক রাশ বৃষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম, আর যাচ্ছি এই বন জঙ্গলের মাঝখান থেকে। একটু কষ্ট করে যাচ্ছি, কিন্তু তোমাদেরকে আজকে jewellery র খাজানা দেখাবো। হ্যাঁ, ভালো রাস্তা কিন্তু ছিলই, তাও এই রাস্তা থেকে যাচ্ছি, এই রাস্তা থেকে গেলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়। আর এই বন জঙ্গলের ভেতর থেকে বৃষ্টিটাকে উপভোগ করতে করতে আমি কিন্তু চললাম। আর মনে কিন্তু অনেকটাই আনন্দ ছিল, কারণ মিরাদির কাছে যাচ্ছি মানে অনেক অনেক সুন্দর সুন্দর jewellery ও দেখতে পাবো। আর আমাদের বাড়ি থেকে এই দিদির বাড়ি আসতে কিন্তু সময় লাগে মাত্র 2 মিনিট। আর তারপর দেখো আমি হাঁটতে হাঁটতে কিন্তু একদম সোজা চলে এলাম মিরাদির বাড়িতে। আর দেখতেই পাচ্ছ এসে মিরাদি কতটা পরিমাণে jewellery নিয়ে বসে আছে। এখানে শুধু jewellery নেই, কিন্তু jewellery র সাথে কিন্তু প্রচুর প্রচুর মেটেরিয়ালসও রয়েছে, যেগুলো দিয়ে দিদি এখানে সুন্দর সুন্দর jewellery বানাতে থাকে। তো আমি যাওয়া মাত্রই কিন্তু একটা ঝুড়ি আমার হাতে তুলে দিল আর বললো দেখতে থাক, এর মধ্যে সুন্দর সুন্দর clay jewellery বেস আছে, মানে এটা কিন্তু রেডি jewellery নয়, এটা কিন্তু শুধুমাত্র বেস আছে। তো তখন আমাকে বললো তো তোর যেটা পছন্দ সেটা আমাকে দে, আমি এটাকে এক্ষুনি তোকে বানিয়ে দেবো। আর আমি এর মধ্যে বেছে নিলাম এই সুন্দর ছোট্ট পিঙ্ক কালারের ফুলটাকে। তো আমি যেহেতু পিঙ্ক কালারের শাড়ি পরবো, তো সেক্ষেত্রে আমার এই শাড়ির সাথে ম্যাচ করে এটাকে মিরাদির হাতে দিয়ে দিলাম। আর মিরাদি কিন্তু দেখো এখানে সঙ্গে সঙ্গেই বানাতে শুরু করে দিল। আর তারপর শুধু এখানেই শেষ নয়, শুধু কিন্তু clay jewellery কিন্তু পাওয়া যায় না, এখানে বিভিন্ন রকমের ক্লে, হ্যান্ডমেড এমব্রয়ডারি, নানা রকমের jewellery কিন্তু এখানেই তোমরা পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশন কিন্তু দিদির কাছে রয়েছে। আর এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা এক এক করে দেখানো তো কখনোই সম্ভব না, তো তোমাদেরকে ওপর থেকে একটু ভালোভাবে দেখাচ্ছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে এই দিদির কারিকুঠি নামে এক পেজ আছে, এই পেজটাও আমি স্ক্রিনে মেনশন করে দেবো। আর শুধুমাত্র কিন্তু রিটেল নয়, যারা যারা বিজনেস করবে ভাবছো হোলসেলেও কিন্তু এখান থেকে jewellery পারচেস করতে পারো। তো তারপর কথা বলতে বলতেই দেখো কি সুন্দরভাবে আমার jewellery টাকে বানিয়ে দিল। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে jewellery টা বানিয়ে দিয়েছে। তো আমার কিন্তু ভীষণ এটা পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে আমাকে পরে অবশ্যই জানিও। আর হ্যাঁ, জানি জানি জানতে ইচ্ছা করছে সবারই এই jewellery টা কত প্রাইস নিয়েছে। হ্যাঁ, সেটাও বলবো, অবশ্যই বলবো। আর এটার প্রাইস যদি তোমরা শোনো তোমরাও কিন্তু অবাক হবে, এত সুন্দর jewellery টার প্রাইস নিয়েছে মাত্র 130 টাকা। আর দিদির প্রত্যেকটা হাতের কাজই কিন্তু নিখুঁত এবং সুন্দর কাজ, আশা করি সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর তারপরে jewellery টাকে নিয়ে মিরাদিকে টাটা দিয়ে এই বৃষ্টিতে জলজমা রাস্তাটা থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।